নমস্কার, আমি সোমা। ৮ই জুন ২০২৫ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক ভাবনার সংবাদ এখানে মেলে ধরা হলো। আফ্রিকায় শুরু হলো গ্রিন সাহারা পুনরুদ্ধার অভিযান। সাহারা মরুভূমিকে আবার সবুজ করে তুলতে ১৫টি দেশের অংশগ্রহণে শুরু হয়েছে ঐতিহাসিক প্রকল্প। বৃহৎ বনসৃজন ও পানির উৎস পুনর্জাগরণের মাধ্যমে সাহারার প্রান্তবর্তী অঞ্চলে বাস্তুতন্ত্র পুনর্গঠনের লক্ষ্য নিয়ে কাজ শুরু হয়েছে। সুইডেনে প্রথম হাইড্রোজেন চালিত যাত্রীবাহী ট্রেন পরীক্ষামূলকভাবে চলল। পরিবেশ বান্ধব ও নিঃসরণহীন এই ট্রেন ইউরোপ পরিবহন ব্যবস্থায় নতুন দিগন্ত খুলেছে। এই ট্রেন কার্বনযুক্ত যাত্রী পরিবহনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে উঠতে পারে। ব্রাজিলে পুনরায় ১ লক্ষ হেক্টর আমাজন বনাঞ্চল সুরক্ষার পরিকল্পনা ঘোষিত। জৈব বৈচিত্র্য সংরক্ষণ ও জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ের নতুন পদক্ষেপ। নতুন আইনের মাধ্যমে অবৈধ বন উচ্ছেদ রোধ এবং স্থানীয় গোষ্ঠীর সক্রিয় অংশগ্রহণে বন রক্ষা হবে। জাপানে প্রবীণ নাগরিকদের জন্য রোবোটিক বন্ধু কর্মসূচি চালু। একাকিত্ব কমাতে ও মানসিক স্বাস্থ্য উন্নয়নে প্রযুক্তির মানবিক প্রয়োগ। স্মার্ট রোবট এখন বৃদ্ধদের কথা বলার সঙ্গী, ওষুধ খাবার স্মারক এবং নিরাপত্তায় নজরদারি করবে। পশ্চিমবঙ্গে কৃষকদের জন্য চালু হলো সবুজ সাথী কৃষি কার্ড। পশ্চিমবঙ্গে কৃষকদের জন্য চালু হলো সবুজ সাথী কৃষি কার্ড প্রকল্প। ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের জন্য সহজতর কৃষি ঋণ, বীজ, সার ও প্রশিক্ষণ সুবিধা নিশ্চিত করবে এই নতুন উদ্যোগ। এই কার্ডের মাধ্যমে কৃষকেরা সরাসরি সরকারি ভর্তুকি সুবিধা পাবেন এবং ডিজিটাল পদ্ধতিতে তাদের চাষের তথ্য রেজিস্টারও হবে। লাদাখে প্রথমবার ১০,০০০ ফুট উচ্চতায় সৌরবিদ্যুৎ চালিত স্কুল। দুর্গম এলাকার শিশুদের জন্য পরিবেশ বান্ধব শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার অভিনব উদ্যোগ। পর্যাপ্ত বিদ্যুৎ না থাকায় এলাকায় সৌরশক্তি ব্যবহার করে পাঠদান এবং ডিজিটাল শিক্ষার সুবিধা দেওয়া হচ্ছে। কলকাতার এসএসকেএম এ ক্যান্সার রোগ নির্ণয়ে চালু হলো এশিয়ার প্রথম এআই চালিত বায়োপসি বিশ্লেষণ ইউনিট। কম সময়ে অধিক নির্ভুল তথ্য দেবে এই অত্যাধুনিক প্রযুক্তি। এই প্রযুক্তি ব্যবহারে ক্যান্সার রোগীদের দ্রুত চিকিৎসা শুরু করা সম্ভব হবে এবং চিকিৎসার সাফল্যের হারও বাড়বে।